বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেকটা ভালো রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিভাবে খুব সহজে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে বিস্তারিত ওইখানে সবকিছু লাইভ প্রুফ দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি এইখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে বলবো গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার জন্য। তারপরে ওপেন করবেন। তারপর এইখানে যে সার্চ বার, এই সার্চ বারে আপনি ক্লিক করবেন এবং এইখানে সার্চ করবেন join border guard BGB gov BD. এই যে লেখাটা দেখতে পাচ্ছেন join border guard BGB gov BD, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এমন একটা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন বিজিবির। জাস্ট এই যে বর্ডার গার্ড বাংলাদেশ, এই যে বিজিবি, এইখানে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আরেকটা কাজ করে নেবেন, একটু স্ক্রল ডাউন করবেন এবং এখানে দেখতে পারেন একটা থ্রি ডট রয়েছে। এই থ্রি ডটে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে এই যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, এটা আপনি ক্লিক করে নেবেন। এতে করে কি হবে, আমাদের কাজ করতে সুবিধা হবে। তারপরে আপনি এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা দেখতে পারবেন আবেদনকারী লগ ইন, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার রেজিস্টার ইউজার আইডি এবং আপনার রেজিস্টার পাসওয়ার্ড দিতে বলতেছে। এখন আপনি যে যখন আবেদন করেছিলেন তখন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন সেটা এখানে আপনার বসাতে হবে। তো এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসাবেন। জাস্ট আমি এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসানো হয়ে গেছে। তারপর এই যে লগ ইন করুন অপশনে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, তারপর লিখতে পারবেন যে সফলভাবে লগ ইন হয়েছে, এমন একটা অপশন আসছে। আসার পরে নতুন একটা ওয়েবসাইটে আসবে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আসছে এডমিট কার্ড ডাউনলোড করুন। এই এডমিট কার্ড ডাউনলোড করুন অপশনে আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যে সেভ রয়েছে, জাস্ট এই সেভ বাটনে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে চলে যাবে। চলে যাওয়ার পরে আপনি কি করবেন, একটা কম্পিউটারের দোকানে যাবেন। যাওয়ার পরে আপনি সেখান থেকে তার নাম্বার হোয়াটসঅ্যাপ বা জিমেইলে দিয়ে দেবেন। তারপর আপনাকে 10 টাকা দিলেই আপনাকে কিন্তু প্রিন্ট করে এই কাগজটা দিয়ে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো কোনো রকম তথ্য আপনার যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে দ্রুত রিপ্লাই করার। আর আমার এই ভিডিও দেখে আপনার যদি কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে কি, আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি দেখতে পারবেন সবার আগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।